আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা পুরোটাই কালো জিরার মধু আছে দেখেন, ভাঙ শুরু করছি। এই যে একবারে এই গ্রেটের মাল ক্যাপিং করে দিয়েছে। ভরপুর মধু, হাই হাই, কালো জিরা মাল চলে আসছে একবারে। এখন আমরা আবার নতুন চাক দিচ্ছি। এই যে এই বক্সে করতেছে, এই কারণে হচ্ছে আমরা এই চাক দেব। তারপর এই যে কালো জিরার মধ্যে আমাদের
এটা হয়েছে দাদা? হ্যাঁ, এটা হয়েছে।
এর নতুন মিস্ত্রি আছে আমাদের এখানে। হ্যাঁ, কাজ করতে করতে হ্যাঁ, হাঁপাই গেছে, ক্লান্ত হয়ে গেছে।
হাঁপাই গেছে নাকি? চাচারও দেখেন একটু।
এবারে ভেঙে গেল।
চাচা দেখেন।
এই যে
মধুর ডিলার।
মাল বুড়া মধু নেওয়ার লাগে ঘুরতেছে খালি, কিন্তু মধু হবে না, সোনা লাগা দিয়ে যাব।
কে?